বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। Bengalianoর সকল ফ্যান ফলোয়ার, দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। Ciao a tutti, benvenuti alla lezione di oggi. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব বা ফলো করে দিন, যাতে করে পূর্ববর্তী ও পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়। যথারীতি এই ভিডিওতে নৈতিকতা এবং দায়িত্ববোধ থেকে কিছু কথা শেয়ার করতে চাই। শীত এলেই আমাদের আলমারিতে পড়ে থাকে অনেক শীতের পোশাক, যেগুলো আমরা আর ব্যবহার করি না। অন্যদিকে রাস্তায়, ফুটপাতে, পার্কে, গ্রামগঞ্জে অসংখ্য মানুষ শীতে কাঁপছে, তাদের গায়ে উষ্ণতার কোনো আশ্রয় নেই। চলুন মানবিক হই। অব্যবহৃত কিন্তু ব্যবহারযোগ্য শীতের পোশাকগুলো ধুয়ে গুছিয়ে অসহায়, দরিদ্র ও বস্ত্রহীন মানুষের হাতে তুলে দিই। একটি উষ্ণ কাপড় কারো শীতের বাঁচার আশ্রয় হতে পারে। উষ্ণতা ভাগ করুন, মানবতা ছড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ, Bengalianoর সাথে আমরা A1 কোর্সটি 30টি লেজিওনে ভাগ করেছি। ধৈর্য সহকারে সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে আশা রাখছি। আজকে আলোচনায় থাকবে Lezione 7, পার্ট 7। অনুগ্রহ করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, একটা খাতা সাথে রাখবেন, আমার সাথে শব্দ করে পড়বেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে ফেলবেন, তাহলে সর্বোচ্চ উপকৃত হবেন। Per prima cosa sappiamo cosa c'è in classe oggi. প্রথমে জানা যাক কি থাকছে আজকের লেসনে। দুঃখিত। আজকে আমরা শিখব ইতালিয়ান ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি verbo, verbo essere এবং verbo avere। বর্তমানকালে বিভিন্ন প্রণমির সঙ্গে এদের ব্যবহার এবং সংক্ষিপ্ত আকারে কিছু উদাহরণ। আরও শিখব essere বনাম avereর তুলনামূলক কিছু ব্যবহার এবং সর্বশেষে থাকবে এই verbo দুটি সহজভাবে কিভাবে আমরা মনে রাখতে পারবো সেই সংক্রান্ত কিছু কৌশল। আপনারা ইতোমধ্যে জেনে থাকবেন, আমার প্রত্যেকটি ভিডিওর শুরুতে বা মাঝে মাঝে আমি কিছু প্রাসঙ্গিক কথা শেয়ার করে থাকি, যা আমার বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান ভাষার প্রথম ধাপ শুরু হয় দুটি শব্দ বা দুটি verbo দিয়ে, verbo essere এবং verbo avere। এই দুটি ক্রিয়া মানে শুধু হওয়া বা থাকা নয়, পুরো ভাষার একটা মূল ভিত্তি। এগুলো জানলে বাক্য তৈরি করা, কথা বলা বা বুঝে ফেলা সবই সহজ হয়ে যায়। Essere ও avere এমন দুটি verbo যেগুলো দিয়ে প্রায় সব বাক্য গঠিত হয়, এমনকি অতীত ও ভবিষ্যৎকালের বাক্য গঠিত হয়। যেমন ho mangiato মানে আমি খেয়েছি, sono andato মানে আমি গিয়েছি।
আমরা ভিডিওর মূল পর্বে চলে এসেছি। Verbo essere, হওয়া বা থাকা। Verbo essere, হওয়া বা থাকা। এই পর্যায়ে আমরা প্রথমেই জানবো verbo essere বিভিন্ন প্রণমির সঙ্গে কি ধরনের আচরণ করে বা কিভাবে ব্যবহৃত হয় এই বিষয়টি। এই পেজটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই পেজটি টানা মুখস্থ করে ফেলবেন, কখনোই যেন আর ভুলে না যান। এই ভেরবোগুলোর সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অবজেক্ট বা বাকি অংশগুলো মিলিত হয়ে বিভিন্ন ধরনের শব্দ তৈরি হবে। চলুন শুরু করি। Io sono, আমি হচ্ছি বা আমি আছি। Io sono, আমি হচ্ছি বা আমি আছি। Tu sei, তুমি হচ্ছ বা তুমি আসো। Tu sei, তুমি আসো বা তুমি হচ্ছ। Lui বা lei è, সে আছে বা সে হচ্ছে। Lui বা lei è, সে আছে বা সে হচ্ছে। Noi siamo, আমরা আছি বা আমরা হচ্ছি। Noi siamo, আমরা আছি বা আমরা হচ্ছি। Voi siete, তোমরা আসো বা তোমরা হচ্ছ। Voi siete, তোমরা আসো বা তোমরা হচ্ছ। Loro sono, তারা আছে বা তারা হচ্ছে। Loro sono, তারা আছে বা তারা হচ্ছে। সুন্দর করে মুখস্থ করে ফেলুন। আবার আমি একবার বলে যাই বাংলা অর্থ ছাড়া। Io sono, tu sei, lui বা lei è, noi siamo, voi siete, loro sono। এভাবে মুখস্থ করে ফেলবেন। আসুন সংক্ষিপ্ত কিছু উদাহরণ দেখি। Esempi brevi, প্রত্যেকটি ফর্মে একটি একটি করে উদাহরণ আমরা জানব। Io sono italiano, আমি ইতালীয়। Io sono italiano, আমি ইতালিয়ানো। তু দিয়ে কি শিখেছিলাম? Tu sei। Tu sei mio amico, তুমি আমার বন্ধু। Tu sei mio amico। Lui বা lei দিয়ে শিখেছিলাম è। Lui è alto, সে লম্বা। Lui è alto, সেই লম্বা। নইর পরে শিখেছিলাম siamo। Noi siamo studenti, আমরা ছাত্র। Noi siamo studenti, আমরা ছাত্র। Voi siete, voi siete দিয়ে এখন আমরা শিখব voi siete bravi, তোমরা ভালো। Voi siete bravi, তোমরা ভালো। Loro sono, loro sono দিয়ে এখন একটি বাক্য শিখব। Loro sono felici, তারা খুশি। Loro sono felici, তারা খুশি। আসুন দেখি সামনে কি আছে। এবার আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার, কোন কোন ক্ষেত্রে সাধারণত essere ভেরবোটি মানে ব্যবহৃত হয়, এই বিষয়টি আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে জানব। যেমন এক নম্বরেই আছে পরিচয় বা পেশা বোঝাতে। পরিচয় বা পেশা বোঝাতে verbo essere ব্যবহৃত হয়। Io sono studente, আমি ছাত্র। Lei è insegnante, তিনি শিক্ষক। এখানে আমার বা তার পরিচয় বোঝাতে verbo essere ব্যবহৃত হয়েছে। এবার দেখি পরবর্তীতে কি আছে। 2 নম্বরে আছে অবস্থান বোঝাতে, কোথায় আছেন। Marco è a casa, Marco বাড়িতে আছে। Marco è a casa, Marco বাড়িতে আছে। Noi siamo in Italia, আমরা ইতালিতে আছি। Noi siamo in Italia, আমরা ইতালিতে আছি। দেখুন এখানে আমাদের অবস্থান বোঝাতে আবার মার্কোর অবস্থান বোঝাতে verbo essere ব্যবহার করা হয়েছে। আসুন সামনের পৃষ্ঠায় যাই। অবস্থা বা অনুভূতি বোঝাতে, আমাদের অবস্থা বা অনুভূতি বোঝাতে Io sono felice, আমি খুশি। Io sono felice, আমি খুশি। Tu sei stanco, তুমি ক্লান্ত। Tu sei stanco, তুমি ক্লান্ত। এখানে দেখুন io sono felice মানে হচ্ছে যে আমার অনুভূতি বোঝানো হয়েছে। Tu sei stanco এখানে তার অবস্থা বোঝানো হয়েছে। আবার পরবর্তীতে দেখি 4 নম্বরে আছে বৈশিষ্ট্য বা গুণ বোঝাতে। Maria è bella, Maria সুন্দরী। Maria è bella, Maria সুন্দরী। এখানে মারিয়ার বৈশিষ্ট্য বোঝানো হয়েছে। Loro sono gentili, তারা ভদ্র। Loro sono gentili, তারা ভদ্র। এখানে তাদের গুণ বোঝানো হয়েছে। এখানে দেখুন verbo essere ব্যবহার করা হয়েছে। আসুন দেখি সামনে কি আছে। ও, সামনে আছে verbo avere। Verbo avere অর্থ থাকা বা অধিকার থাকা। Verbo avere অর্থ থাকা বা অধিকার থাকা। আবার সেই পূর্বের মতো এই পেজটিও অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এই পেজটি টানা মুখস্থ করে ফেলবেন যেন কখনোই না বলেন। দেখি, আসুন দেখি বিভিন্ন প্রণমির সঙ্গে verbo avere কিভাবে ব্যবহৃত হয় বা কি ধরনের আচরণ করে। Io ho, আমার আছে। Io ho, আমার আছে। Tu hai, তোমার আছে। Lui বা lei ha, তার আছে। Lui বা lei ha, তার আছে। Noi abbiamo, আমাদের আছে। Noi abbiamo, আমাদের আছে। Voi avete, তোমাদের আছে। Voi avete, তোমাদের আছে। Loro hanno, তাদের আছে। Loro hanno, তাদের আছে। এগুলো একেবারে টানা মুখস্থ করে ফেলবেন যাতে কখনোই না বলেন। আবার আমি একবার করে পড়ি। Io ho, tu hai, lui বা lei ha, noi abbiamo, voi avete, loro hanno। আসুন পরবর্তী পৃষ্ঠায় যাই।
যথারীতি কিছু উদাহরণ দেখব, প্রত্যেকটি ফর্মে একটি করে উদাহরণ আমরা দেখব। Esempi brevi. Io ho due sorelle, আমার দুই বোন আছে। Io ho due sorelle. Tu দিয়ে কি শিখেছিলাম? আই শিখেছিলাম। Tu hai, tu hai una penna, তোমার একটি কলম আছে। Tu hai una penna, তোমার একটি কলম আছে। লুই বা লেই দিয়ে শিখেছিলাম ha, lui ha una casa grande, তার একটা বড় বাড়ি আছে। Lui ha una casa grande, তার একটা বড় বাড়ি আছে। Noi abbiamo, noi abbiamo, noi abbiamo tempo, আমাদের সময় আছে। Noi abbiamo tempo, আমাদের সময় আছে। বইয়ের পরে কি শিখেছিলাম? Voi avete, voi avete fame, তোমাদের ক্ষুধা লেগেছে। Voi avete fame, তোমাদের ক্ষুধা লেগেছে। Loro কি দিয়ে শিখেছিলাম? Loro দিয়ে loro hanno, loro hanno amici, তাদের বন্ধু আছে। Loro hanno amici, তাদের বন্ধু আছে। আসুন সামনে যাই। এবার ওই আগের মতো essere verbo essereতে আমরা যেভাবে শিখেছিলাম ওইরকম আমরা দেখব যে কোন কোন ক্ষেত্রে সাধারণত verbo avere ব্যবহার করা হয়। সেক্ষেত্রেও হয়তোবা 3-4টি ফরম্যাট রয়েছে। যেমন এক নম্বরে অধিকার বোঝাতে কিছু থাকা, যেমন Io ho un libro, আমার একটি বই আছে। Tu hai una macchina, তোমার একটি গাড়ি আছে। এখানে দুটো ক্ষেত্রে অধিকার বোঝানো হয়েছে বা আমার আছে বা থাকা বোঝানো হয়েছে। যাই হোক, পরবর্তীতে যাই বয়স বোঝাতে। বয়স বোঝাতে সবসময় verbo avere ব্যবহার করা হয়। Io ho vent'anni, আমার 20 বছর। Io ho vent'anni, আমার 20 বছর। Lei ha trent'anni, তার 30 বছর। Lei ha trent'anni, তার 30 বছর। তাহলে আমরা বুঝলাম যে বয়স বোঝাতে verbo avere ব্যবহার করা হয়। এখানে কিন্তু কখনোই হবে না io sono vent'anni, আমি 20 বছর, এরকম বললে ভুল হবে। এখানে essere ব্যবহৃত হবে না, এখানে হবে verbo avere। বয়স বোঝাতে সবসময় verbo avere ব্যবহার করা হবে, আপনারা বিষয়টি মনে রাখবেন। যে চলুন দেখি সামনে কি আছে। 3 নম্বর আছে শারীরিক অনুভূতি বা অবস্থা বোঝাতে। শারীরিক অনুভূতি বা অবস্থা বোঝাতে ho fame, আমার ক্ষুধা লেগেছে। এখানে আমাদের আমার অনুভূতি প্রকাশ পেয়েছে। Ho fame, আমার ক্ষুধা লেগেছে। Hai sete, তোমার তৃষ্ণা লেগেছে। Hai sete, দুঃখিত আমি একটু ভুল বলেছি। Hai sete, তোমার তৃষ্ণা লেগেছে। Hai sete, তোমার তৃষ্ণা লেগেছে। এখানেও তোমার অবস্থা বা অনুভূতি বোঝানো হয়েছে। Ha sonno, তার ঘুম পাচ্ছে। Ha sonno, তার ঘুম পাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারলাম শারীরিক অনুভূতি বা অবস্থা বোঝাতে সবসময় আমরা verbo avere ব্যবহার করব। নির্দিষ্ট বাক্যাংশে, espressioni fisse, নির্দিষ্ট বাক্যাংশে। Avere fretta, তাড়াহুড়া থাকা। Avere fretta, তাড়াহুড়া থাকা। Avere paura, ভয় পাওয়া। Avere paura, ভয় পাওয়া। Avere ragione, সঠিক থাকা। Avere ragione, সঠিক থাকা। Avere torto, ভুল হওয়া। Avere torto, ভুল হওয়া। সুতরাং আমরা দেখলাম কোন কোন ক্ষেত্রে verbo avere ব্যবহার করা হবে। ভিডিওর এই পর্যায়ে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ কৌশল আলোচনা করব। এই verbo দুটি শেখা মানে ইতালিয়ান ভাষার দরজা খুলে ফেলা। এরপর অন্য সব verbo, বাক্য গঠন এবং কথোপকথন অনেক সহজ মনে হবে। যেমন শরীরে হাড় ছাড়া দেহ দাঁড়ায় না, তেমনি essere ও avere ছাড়া ইতালিয়ান ভাষাও দাঁড়ায় না। তাই শুরুটা হোক এখন থেকেই, কারণ এই দুটো verbo ভালোভাবে জানলে আপনি ইতালিয়ান ভাষার শুধু নিয়ম নয়, তার সৌন্দর্যটাও অনুভব করতে পারবেন। চলুন ভিডিওর অপর অংশে চলে যাই। এক্ষেত্রে থাকবে essere বনাম avere, মানে হচ্ছে verbo essere এবং verbo avereর তুলনামূলক কিছু ব্যবহার আমরা দেখব। চলুন দেখি। Essere avere। Essere সাধারণত অবস্থা, পরিচয়, অবস্থান এবং বৈশিষ্ট্য বোঝায়। Essere সাধারণত অবস্থা, পরিচয় এবং বৈশিষ্ট্য বোঝায়। অপরদিকে avere অধিকার, বয়স এবং শারীরিক অনুভূতি বোঝায়। অপরদিকে avere বয়স, অধিকার এবং শারীরিক অনুভূতি বোঝায়। আসুন কিছু উদাহরণের মাধ্যমে দেখি। এখানে দেয়া আছে Io sono felice, আমি খুশি। Io sono felice, আমি খুশি। এখানে আমার অবস্থা বোঝানো হয়েছে। Lei è bella, সে সুন্দরী। Lei è bella, সে সুন্দরী। এখানে তার বৈশিষ্ট্য বোঝানো হয়েছে। Noi siamo a casa, noi siamo a casa, আমরা বাড়িতে আছি। এখানে আমাদের অবস্থান বোঝানো হয়েছে। এখানে আমাদের অবস্থান বোঝানো হয়েছে, সেক্ষেত্রে তাই essere verboটি ব্যবহৃত হয়েছে। এবার আসুন জানি verbo avereর কিছু উদাহরণ, Io ho un libro, আমার একটা বই আছে। Io ho un libro, এখানে দেখুন যে অধিকার বোঝানো হয়েছে। Io ho un libro, আমার একটা বই আছে। Lei ha vent'anni, তার 20 বছর। Lei ha vent'anni, তার 20 বছর বয়স বোঝানো হয়েছে। Noi abbiamo tempo, আমাদের সময় আছে। Noi abbiamo tempo, আমাদের সময় আছে। সুতরাং আমরা এখানে বুঝলাম কি, verbo essere এবং avere তুলনামূলক একটা উদাহরণ আমরা খুঁজে পেলাম, কোন কোন ক্ষেত্রে আমরা verbo essere ব্যবহার করব বা কোন কোন ক্ষেত্রে আমরা verbo avere ব্যবহার করব। চলুন দেখি সামনে কি আছে। এখন আছে সহজভাবে মনে রাখার কিছু উপায়। Verbo essere এবং verbo avere, এই দুটি verbo আমরা সহজভাবে কিভাবে মনে রাখতে পারি, আসুন দেখি কি উপায় দেয়া আছে। Essere, কে, কি, কোথায়। আমি কে, আমি কি, আমি কোথায় আছি। উদাহরণ, Io sono studente, আমি কে বা আমি কি। Io sono studente, আমি ছাত্র। Sono a Roma, আমি রোমে আছি। Sono a Roma, আমি রোমে আছি। অপরদিকে avere দেখুন, আমার কি আছে, কি হচ্ছে। Io ho un fratello, আমার ভাই আছে, আমার একটা ভাই আছে। Io ho un fratello, আমার একটা ভাই আছে। Ho fame, আমি ক্ষুধার্ত। Ho fame, আমি ক্ষুধার্ত। সুতরাং এখানে দেখানো হচ্ছে যে আমার কি আছে, আমার কি হচ্ছে, সেটা দেখানো হয়েছে। এক কথা আপনি দেখুন, essere এবং avereর ভিতরে চেনার উপায় বা পার্থক্য হলো, essere বলতে বোঝাবে আমি কে, আমি কি, কোথায় আছি, এই ধরনের যদি কোনো ইমপ্রেশন হয় সেক্ষেত্রে আমরা বুঝে নেব এটা verbo essere ব্যবহৃত হবে। আমার কি আছে, আমার কি হচ্ছে, এই ধরনের যদি কোনো ইমপ্রেশন আসে বা কোনো বিষয় আসে সেই ক্ষেত্রে আমরা বুঝে নেব যে এখানে verbo avere হবে। এটাই verbo essere এবং verbo avere শেখার কৌশল। দুইটি ক্রিয়া একসাথে, verbo essere এবং verbo avere একসাথে কখন ব্যবহৃত হয় এ বিষয়টি এখন জানবো। দেখুন, একটি বাক্যের ভিতরে বা একটি ফ্রাজের ভিতরে এই দুটি ক্রিয়া একসাথে কাজ করতে পারে বা এই দুটি verbo একসাথে থাকতে পারে। যেমন, Io sono un studente e ho vent'anni, আমি একজন ছাত্র এবং আমার বয়স 20 বছর। এখানে io sono studente এই অংশে io sono এখানে verbo essere হয়েছে এবং বয়স বোঝানোর ক্ষেত্রে verbo যথারীতি verbo avere ব্যবহৃত হয়েছে। সুতরাং দেখলাম আমরা একটি বাক্যের ভিতরেই দুটি ক্রিয়া একসাথে ব্যবহৃত হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দেখি। Lei è stanca ma ha molto lavoro, সে ক্লান্ত কিন্তু তার অনেক কাজ আছে। এখানে lei è stanca তার অবস্থা বোঝানো হয়েছে, সেই ক্ষেত্রে verbo essere ব্যবহার হয়েছে। Ma ha molto lavoro, যে তার এখানে অধিকার বোঝানো হয়েছে, সেক্ষেত্রে এখানে verbo avere ব্যবহার করা হয়েছে। সুতরাং আমরা এখানে জানলাম যে কিভাবে দুইটি verbo একসাথে ব্যবহৃত হতে পারে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে Bengaliano চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকুন। যদি আজ নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিন আর কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দিন। আপনাদের সুন্দর সুস্বাস্থ্য জীবন কামনা করে আমাদের আজকের ভিডিও শেষ করছি এবং এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। Grazie mille.